আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের দেখাবো ঢাকা বোর্ডের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করার জন্য কিভাবে টাকা পেমেন্ট করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে মেইন টিউটোরিয়ালটি শুরু করা যাক। শুরুতেই আমরা আমাদের পছন্দ মতো একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নিব। এখান থেকে আমরা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করব। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি হচ্ছে dhakaeducationboard.gov.bd। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলে এই ধরনের একটি ইন্টারফেস আমরা দেখতে পাবো। এই পেজটিকে আমরা একটু নিচে নামিয়ে নিব। এখান থেকে ESIF নামক অপশনটি আমরা খুঁজে বের করব। এবার আমরা এই বাটনটিতে ক্লিক করব। বাটনটিতে ক্লিক করলে এই ধরনের একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। এবার আমরা এই পেজটিকেও একটু নিচের দিকে নামিয়ে নিব। যেহেতু আজ আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি জমা দিব, সেই জন্য আমরা ESIF 8 নামক এই ড্রপডাউন মেনুটিতে ক্লিক করব। এইখান থেকে আমরা 8 সেশন 2024 অপশনটি ক্লিক করব। এ পর্যায়ে আমরা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবো। এবার আমরা এই পেজের একটু নিচের দিকে চলে আসব। এখানে আমরা কিছু ফাঁকা ঘর দেখতে পাবো। এই ঘরগুলোকে আমাদের সঠিকভাবে পূরণ করে দিতে হবে। প্রথমেই রয়েছে ডিপোজিটর নেম, অর্থাৎ কে টাকাটা পেমেন্ট করছে তার নাম দিতে হবে। এরপরে রয়েছে ডিপোজিটর মোবাইল, এখানে ডিপোজিটরের মোবাইল নম্বর দিয়ে দিতে হবে। এরপরে রয়েছে নাম্বার অফ স্টুডেন্ট, এখানে আপনারা কতজন স্টুডেন্টের রেজিস্ট্রেশনের জন্য টাকা পেমেন্ট করবেন সেই সংখ্যাটি লিখে দিতে হবে। এখানে স্টুডেন্ট সংখ্যা লিখে দিলে অটোমেটিক্যালি কত টাকা পেমেন্ট করতে হবে লেখা চলে আসবে। ঘরগুলো আমি পূরণ করে দিচ্ছি। ঘরগুলো সঠিকভাবে পূরণ হয়ে গেলে প্রিন্ট সোনালী স্লিপ নামক বাটনটিতে আমরা ক্লিক করব। এবার আমরা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে আমরা বিভিন্নভাবে টাকাটি পেমেন্ট করতে পারি। আমার কাছে সবচাইতে সহজ পদ্ধতি মনে হয় মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। এই জন্য আমি মোবাইল ব্যাংকিং নামক অপশনটি বাছাই করছি। মোবাইল ব্যাংকিং বাছাই করার পরে এখানে আমরা নানান ধরনের মোবাইল ব্যাংকিংয়ের লোগোগুলো দেখতে পাবো। এই মুহূর্তে আমি বিকাশের মাধ্যমে পেমেন্টটি করতে চাচ্ছি, এই জন্য আমি বিকাশ বাটনটি ক্লিক করব। এখানে আমাদের পেমেন্টের ডিটেলস দেখাচ্ছে। এবার যদি আমরা সম্মত থেকে থাকি তাহলে কনফার্ম নামক বাটনটি ক্লিক করব। এবার আমরা এই ধরনের ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে আমরা পে উইথ বিকাশ নামক বাটনটি ক্লিক করব। এবার আমরা বিকাশের পেমেন্ট গেটওয়েতে চলে এসেছি। এখান থেকে আমরা কোন বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করতে চাচ্ছি সেই নাম্বারটি লিখে দিব। নাম্বারটি সঠিকভাবে লেখা হলে কনফার্ম নামক বাটনটি ক্লিক করতে হবে। এ পর্যায়ে আমাদের বিকাশ নম্বরটিতে একটি ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোডটি আমরা এখানে লিখে দিব।
ভেরিফিকেশন কোডটি সঠিকভাবে লেখা হলে আমরা কনফার্ম নামক বাটনটি ক্লিক করব। এবার আমাদের বিকাশের পিন নম্বরটি এখানে দিয়ে দিতে হবে। সঠিকভাবে পিন নম্বরটি দেওয়ার পরে পুনরায় আমরা কনফার্ম নামক বাটনটি ক্লিক করব। এখানে কোনো লেখা আসছে না, তবে এক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই। আমাদের বিকাশ নম্বরে পেমেন্টের কনফার্মেশনের একটি মেসেজ চলে আসবে, যেমনটি আমার মোবাইলে চলে এসেছে। যেহেতু এই পেজটিতে কিছু দেখাচ্ছে না, তাই আমরা এই পেজটিকে কেটে দিব। পুনরায় আমরা ঢাকা বোর্ডের ড্যাশবোর্ডে চলে আসব। এখান থেকে ESIF এ চলে যাব। পূর্বের ন্যায় একটু নিচের দিকে এসে ESIF 8 নামক বাটনটিতে ক্লিক করব। এখান থেকে 8 সেশন 2024 বাটনটিতে ক্লিক করব। এবার দেখতেই পাচ্ছেন এখানে আমাদের স্টুডেন্টদের রেজিস্ট্রেশনের ফর্মটি ওপেন হয়ে গিয়েছে। যদি আমাদের পেমেন্টটি সঠিকভাবে না হতো তাহলে এই পেজটি আসতো না। যেহেতু রেজিস্ট্রেশনের জন্য এই পেজটি ওপেন হয়েছে, তার মানে আমরা ধরে নিব আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়েছে। পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো কিভাবে ষষ্ঠ শ্রেণীর ঢাকা বোর্ডের স্টুডেন্টদের রেজিস্ট্রেশনের জন্য টাকা পেমেন্ট করতে হবে। এছাড়াও ধারাবাহিকভাবে আমি দেখাবো কিভাবে অষ্টম শ্রেণীর এবং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করতে হয়। সেই পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে লাইক করে আমাদের সাথে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই শুভকামনায় আমি সাকিব জোবায়ের আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।